Hello and নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী অ্যান্ড বেনারসি নিকেতনের পক্ষ থেকে দেখাচ্ছি এখন থেকে স্টার্ট হয়ে গেছে প্রি পুজো কালেকশনস এর ওপরে ভিডিওস। যেহেতু অ্যাজ ইউজুয়াল গতবারের ভিডিওর মতো বলেছিলাম, একসাথে হচ্ছে দুখানা video which is Facebook and YouTube, সুতরাং দুবার দুদিকে তাকাচ্ছি কিন্তু প্রাইস রেঞ্জটা একদিকে তাকিয়েই বলবো। তার আগে দেখাই আমাদের ভিডিও বুকিং নাম্বার। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মূলত শ্যামবাজার শোরুম থেকে, which is our mother branch, কিন্তু যে কালেকশনটা দেখাবো সেটা আমাদের চারটেই শোরুমে থাকবে, COLLEGE STREET, Kanchrapara and Barasat. প্রত্যেক কটা শোরুমে পাবেন এই নতুন পুজোর কালেকশন। অ্যান্ড আজকে যেটা দেখাচ্ছি সেটা প্রথমে কালারটা দিয়ে স্টার্ট করি। গোপাল দা একটু এগুলো সাইড করে দাও। আচ্ছা, দু ধরনের ডিজাইন আছে, কালার চারটা সবার আগে দেখাই। অসম্ভব সুন্দর colour chart with a beautiful self কাজের মাশরু। এটা যাচ্ছে, এটা প্যাটার্নটা দেখুন, বিউটিফুল মাশরুম।
উপরে আছে সে একই রকম কালার,
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আমি যেটা পরে আছি সেটা আর এটা প্রথম কালারটা সেমই হয়ে গেছে, কিন্তু জাস্ট প্যাটার্নটা দেখুন। তার সাথে সবার আগে যেটা লক্ষ্য করার মতো সেটা হলো শাড়িটার ফল ফিলটা। ফল ফিলটা অনবদ্য শাড়িটার। এটা যাচ্ছে, এটা পুরো সেলফে কাজ করা গোল্ডেন। আপনার যেটা দেখছেন ভেতরে কিন্তু বেস কালারটা একটু ল্যাভেন্ডারিশ আছে, তার সাথে একটা গোল্ডেনের সেলফ কাজ আছে পুরোটা, ছোট্ট ছোট্ট হরিণ মোটিভ। অ্যান্ড এটা পুরোটা সাটল গোল্ডেন জড়ি দিয়ে বর্ডার্স উইথ আ বিউটিফুল আঁচল। এইটা যাচ্ছে শাড়িটার লুকটা, খুব সুন্দর ফল ফিলটা শাড়িটার। Flow of the sari is beautiful. আচ্ছা, প্রত্যেক কটার সাথেই থাকবে অবশ্যই ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা দিয়ে পুরো শাড়িটা যখন তৈরি হবে অসাধারণ লাগবে লুকটা। এটা দেখালাম পুরোটা। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা এবারে একটু বলো গোপাল দা, এটা প্রাইস রেঞ্জটা
চার হাজার ছশো নব্বই টাকা।
চার হাজার ছশো নব্বই টাকা, four thousand six hundred and ninety rupees is the price range for this beautiful mashru. যেহেতু mashru is the season new fabric, একদম এই সিজনের, এই সিজনে থাকবে নানান ধরনের ডিজাইনার। না, আমিও যেটা পরে আছি সেটাও একটা ডিজাইনার মাশরু, একদম পিওরের ওপরে। আর এটা যেটা দেখাচ্ছি এটা দেখুন জাকার্ড ফিনিশের মাশরু, ফিনিশিংটা যেটা সেটা কিন্তু জাকার্ড ফিনিশিং। এটা যাচ্ছে পুরো শাড়িটার কালারটা জাস্ট দেখুন, ডুয়েল টোন এফেক্ট টাইপের একটা কালার, ওয়াইন মূলত, তার সাথে একটা গোল্ডেনের এফেক্ট করে কালারটা পুরোটা একটা ডুয়েল টোন এফেক্টে চেঞ্জ হয়ে গেছে। This is the overall look, beautiful দেখতে। এটা মোস্ট প্রবাবলি নয়ন এটার ভিডিও কিন্তু আমাদের ফেসবুকে করেছে, আজকে স্পেশালি করা এই কালেকশনটার ভিডিও আমাদের ইউটিউব বন্ধুদের জন্য। This is the overall look. YouTube booking নাম্বারটা আমাদের স্ক্রিনে যায়, আপনাদের কোথাও কোনো সমস্যা থাকলে please feel free to connect with us, because আমরা কিন্তু সব সময় চেষ্টা করি আপনাদের যে ধরনের কোয়ারি থাকুক, সেটা ওভার ফোন হোক বা পার্সোনালি হোক, সেটাকে রিজলভ করার। Again a beautiful colour, teal blue. পুরো কালারটার ফিনিশিংটা দিয়ে যখন তৈরি হচ্ছে শাড়িটা দেখতে অসাধারণ লাগছে। গোল্ডেনের যে ফিনিশিংটা দেখুন, এই যে গোল্ডেনটাও কিন্তু খুব ডার্ক গোল্ডেন না, যেহেতু পুরোটাতে গোল্ডেনটাই মানে বেস করা রয়েছে, সুতরাং গোল্ডেনটাও কিন্তু খুব সাটল গোল্ডেন। এটা যাচ্ছে, এটা ব্লাউজ পিস। চার হাজার ছশো নব্বই টাকা। Four six nine zero is the price range for this beautiful collection, and these collections are available in our all the showrooms, that is SHYAMBAZAR, COLLEGE STREET, KANCHRAPARA and BARASAT. প্রত্যেক কটা শোরুমে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটা যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, বিউটিফুল। ফল ফিল শাড়িটার খুব ভালো। মাশরু is known for ওটার ফল ফিল, ফল ফিলটা শাড়িটার খুব সুন্দর।
এই ডিজাইনটা দেখো আলাদা একটু।
হ্যাঁ, এতক্ষণ গেল একটা ডিজাইন, এখন যেটা যাচ্ছে এটা again a new pattern, new design. যেহেতু একদম ভিডিও প্রথমেই বলেছি Mashru is the new fabric, এই সিজনের মাশরুটা প্রচন্ড ভাবে একটা ট্রেন্ডিং ফ্যাব্রিক, সুতরাং মাশরুর ওপরে প্রচুর কালেকশনস দেখাবো আমরা।
এই এই ডিজাইনটা দেখো, দেখি দাও, এই ডিজাইনটা একটু
একদমই তাই, দেখুন দুটো ডিজাইন কিন্তু একদম আলাদা, ফ্যাব্রিক সেম হলেও ডিজাইন একদম ডিফারেন্ট। এটা পুরো ঘন জাল ছিল, এটাতে কিন্তু সেলফের জাল, এটা গোল্ডেন জাল, এটা সেলফের জাল, তার সাথে বাটারফ্লাই মোটিভ, পাড় বর্ডার, শাড়ির ভেতরের ডিজাইন সম্পূর্ণভাবে আলাদা। This is the overall look. Price range এটা over to Gopal da.
একই
Price range is same, four six nine zero is the price range with a beautiful blouse piece. This is the overall look. Next color, red, beautiful color. Please do let us know in our comment section যে কি ধরনের লাগছে এই কালেকশনস গুলো, because এই কালেকশন গুলো একদম পুজোর জন্য ফ্রেশলি তৈরি করা নতুন কালেকশন। বিউটিফুল রেড, পুরোটা বাটারফ্লাই মোটিভ অ্যান্ড এরকম যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, সুন্দর দেখতে।
একটা কুচি একটু দেখিয়ে দিও।
হ্যাঁ প্লিজ একটা কুচি একটু গোপালদা দেখিয়ে দিচ্ছে, কুচিটা এটা কতটা ইজি। হ্যাঁ, স্পেশালি এই শাড়িগুলোর কুচিটা খুব খুব কমফোর্টিং হয় অ্যান্ড খুব ইজি টু ওয়্যার। যতক্ষণ গোপালদা কুচি দেখাচ্ছে ততক্ষণ আমি ভিডিও বুকিং নাম্বারটা দেখাচ্ছি, যেন কারোর কোথাও কোনো রকম সমস্যা না হয় ভিডিওটা বুক করতে। This is the video booking number and here is the fall feel. অসাধারণ ফল ফিলটা শাড়িটা দেখুন। Four six nine zero is the price range and this is beautiful. দেখুন কি সুন্দর লাগছে পুজোতে, যে কোনো একটা দিন এই ধরনের কালেকশন পরে পুজো একদম সর্টেড, কি সুন্দর লাগবে দেখতে।
একদম নবমী অষ্টমী যেদিনকে বলতে
একদমই একদমই যে কোনো একটা দিন বিউটিফুল দেখতে কালেকশন।
Again a petrol blue. আগে যেটা ডিজাইনটাতে দেখেছিলাম টিল ব্লু, এই ডিজাইনে দেখুন পেট্রোল ব্লু, ব্লু কালারটা। And this is the look, this is the overall look, beautiful দেখতে। এটা যাচ্ছে পুরো শাড়িটা লুকটা, border sleek border, fall feel, পুরো শাড়ির লুক। Here it is. তার সাথে this is the blouse piece. আর দুটো কালার, অ্যান্ড দুটো কালার দেখানো মাত্রই আজকের ভিডিওটা এখানে কিন্তু শেষ করব, because আরো প্রচুর প্রচুর কালেকশনস এর আপনাদের জন্য ওয়েট করছে। স্লোলি রিভিল হবে যেগুলো, যেটা নতুন নতুন কালেকশনস। বেনারসি নিকেতনের চারটেই শোরুম সেজে উঠেছে পুরো পুজোর জন্য। এটা যাচ্ছে again a very beautiful colour. এখানে কিন্তু একটা ডুয়েল টোন এফেক্ট আসছে, যদিও হ্যাঁ মেরুন বেস কালার, তার উপরে পুরোটা গোল্ডেন দিয়ে জাকার্ড পুরো কাজ করা, অ্যান্ড পুরো শাড়িটার লুকটা দেখুন। এই শাড়িগুলো ওভার the screen দেখে যেরকম লাগছে তার থেকে ডাবল বেশি সুন্দর লাগবে এটা যখন পরে একটা পুরো লুকটা তৈরি হবে। This is the blouse piece. আর একটা final colour, beautiful, again a very very sweet colour, actually pink. দেখুন, বিয়ে বাড়ি বলুন, পুজো বলুন, যে কোনো অকেশন বলুন, যেখানে একটু গর্জিয়াস দেখতে সাজার ইচ্ছে, সেখানে এরকম একটা শাড়ি পরতে হবে শুধু। This is the look. Four six nine zero is the price range for this beautiful collection. এটা যাচ্ছে এটা পুরো লুক, অ্যান্ড এইটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, মিষ্টি pink, very very sweet pink. এটা একটু ফল ফিলটা গোপালদা একটু কুচি করে দেখিয়ে দাও, ততক্ষণ ভিডিওতে আমি কয়েকটা ইনফরমেশন দিয়ে দিই। ইনফরমেশন হলো এটাই যে আপনাদের কোথাও কোনো কোয়েরি থাকলে, কোনো প্রবলেম থাকলে প্লিজ আমাদের ভিডিও বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সেখানে যদি কোনোভাবে আপনার রেসপন্স পাচ্ছেন না, সেই ক্ষেত্রে please feel free to connect us in our page, which is Banarasi Niketan Private Limited. ওই পেজে আপনারা আসবেন, ওই পেজে you can connect us, you can query us regarding anything about the price or any problem. We are always there to help you out. This is the overall look. Beautiful fall feel, kuchi diye sweet pink mushroom. This is the overall look. Four six nine zero is the price range. And এটা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল, সরি মানে আগামী দিনে আরো প্রচুর প্রচুর ভিডিওস নিয়ে দেখা হবে আপনাদের সাথে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।